আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু চমৎকার একটি কাঁঠাল কাঠের তৈরি ড্রেসিং টেবিলের ডিজাইন দেখাবো, ঠিক আছে।
এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি। আর আমাদের এখানে কাঁঠাল কাঠের কিন্তু অনেক দাম, ঠিক আছে। এক সেফটি কাঁঠাল কাঠ আপনার মিনিমাম তিন হাজার টাকা এক সেফটি কাঁঠাল কাঠের দাম। তো কাঁঠালের মাল কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তোমরা দেখাচ্ছি যে ড্রেসিং টেবিলটি মানে ছোটোর উপরে কিন্তু বেশ সুন্দরই লাগে। যাদের জায়গা কম তারা এই মাপে বানাতে পারেন। এটা আপনার হচ্ছে যে তিন ফুট ড্রেসিং টেবিল, তিন ফিট। এটা হচ্ছে তিন ফিট ড্রেসিং টেবিল। একটা হয় বিয়াল্লিশ ইঞ্চি, সেটা মাঝারও, সেটা একটা ঢকে হয়। আর একটা ড্রেসিং টেবিল হয়, সেটা হচ্ছে গিয়ে আপনার চার ফিট, একটু বড় সড়ো, ঠিক আছে। যদি জায়গা থাকে ঘরে তাহলে আপনি চার ফিটই বানাতে পারেন চওড়ায়, তাহলে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন। তো এখানেও ব্যবহার করার জন্য অনেক কিছুই দেওয়া হয়েছে, যেমন আপনার গ্লাস পাল্লার নিচেই আমরা তাক দিয়েছি, সেখানে আপনি অনেক কিছু কিন্তু রাখতে পারবেন গ্লাস পাল্লার নিচেই, ঠিক আছে। একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, উপরে ছোট একটা ডয়ার আছে। আর যে নোলা দেওয়া হয়েছে ওখানে বেশ ভালোই, সব মিলিয়ে খারাপ না। এগুলোর দাম আমাদের এখানে তো আসলে পঁচিশ হাজার টাকা ধরেন, এটা আমরা অর্ডার নিয়েছিলাম পঁচিশ হাজার টাকা সেল করা হয়েছে।